নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে বিনা তেলে বেগুন ভেজে দেখাবো। অনেকেই এই বেগুন ভাজা বেশি তেল দেওয়ার কারণে খেতে চায় না, আর বেশি তেল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষেও মোটেই ভালো নয়। তাই আমি আজকে এক ফোঁটাও তেল না দিয়ে বেগুন ভেজে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলো বন্ধুরা, শুরু করছি আজকের বেগুন ভাজার ছোট্ট রেসিপি। বেগুন ভাজার জন্য আমি এরকম বড় সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনগুলো একেবারে নরম আর টাটকা দেখে নিতে হবে, তাহলে বেগুন ভাজাগুলো খেতে ভীষণ মজার হবে। এখন একটা ছুরি দিয়ে আমি বেগুনগুলোকে কেটে নিব। নর্মাল যেরকম বেগুন ভাজার জন্য বেগুনটা কাটা হয় সেরকমভাবে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেগুনটা কাটা যাবে না, মিডিয়াম সাইজ করে বেগুনগুলো কেটে নিতে হবে। দেখো, দুটো বেগুন আমি এভাবে কেটে নিয়েছি। এখন পরিষ্কার জল দিয়ে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিব। এখন একটা বাটির মধ্যে আমি 5 চামচ বেসন নিয়ে নিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। এতে বেগুন ভাজাগুলো খেতে বেশ মুচমুচে হবে। তোমাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা এর পরিবর্তে চালের গুঁড়িও দিতে পারো। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব 1 প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা কিন্তু তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু বেগুন ভাজাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। আর দিয়ে দিব 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। তারপরে বেগুনগুলোকে বেসনের মধ্যে এভাবে কোট করে নিব। বেগুনের দুই পাশে এভাবে মশলাটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এভাবে সবগুলো বেগুনে মশলাটা ভালো করে লাগিয়ে নিব। তারপরে এগুলোকে 5 মিনিট রেস্টে রেখে দিব। 5 মিনিট পরে আমি গ্যাস জ্বালিয়ে একটা ননস্টিক ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর আমি যেহেতু আজকে সম্পূর্ণ তেল ছাড়া বেগুনগুলো ভাজবো, তাই এই ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। এখন বেগুনগুলো একে একে এভাবে বসিয়ে দিতে হবে। এখন গ্যাসের মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট এভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিব।
4 মিনিট পরে ঢাকনাটি তুলে নিচ্ছি। এখন বেগুনগুলোর অপর পাশ উল্টে দিব আর এভাবে বেগুনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। যারা বেশি তেল খাওয়ার ভয়ে বেগুন ভাজা খেতে চাও না, তোমরা এভাবে মশলা বেগুন ভাজা বানিয়ে নিতে পারো। এই বেগুন ভাজা খেতে খুবই সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর বানানো একেবারে সহজ। দেখো বন্ধুরা, বেগুনগুলো কতটা মুচমুচে হয়েছে। এর বাহিরটা ক্রিস্পি আর ভেতরটা একেবারে তুলোর মতো নরম হয়। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে ভেতরটা, একেবারে সেদ্ধ হয়ে গেছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, এই শীতকালে একবার হলেও এই মশলা বেগুন ভাজা বানিয়ে খাও, এক ফোঁটাও তেল লাগবে না। তো বন্ধুরা, আমার আজকের বেগুন ভাজা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।